الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা গুনাহগার, খাতাগার, সিয়াকার, জালেম, নাখান্দা নালায়েক। দীর্ঘ সময় পর্যন্ত কোরআন হাদিসের আলোচনা শুনতেছি আল্লাহ। জীবনের গোড়ার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কিছুই দেখা যায় না। নেকের দিকে তাকাইলে জান্নাতের আশাও করা যায় না। আল্লাহ, তোমার দয়া মায়ার দিকে তাকাইলে নৈরাশ হওয়াও যায় না। আল্লাহ, তুমি ডাক দিয়া বলছো, لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله، إن الله يغفر الذنوب جميعا، إنه هو الغفور الرحيم.
আয় আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, জালেম, নাখান্দা, নালায়েক। আয় আল্লাহ, পরিস্থিতিটা এমন ছিল, আজকে মাহফিল হবে কি হবে না অনিশ্চিত ছিল। আল্লাহ, তুমি দয়া করে, মায়া করে, আয় আল্লাহ, সম্পূর্ণ পরিস্থিতিটা অনুকূলে করে দিয়েছো, মাহফিল করার তৌফিক দান করেছো। ইয়া আল্লাহ, তোমার বান্দাদেরকে তোমার রহমতের শামিয়ানার নিচে বসার তৌফিক দিয়েছো আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা দোয়া করি, দরখাস্ত করি, হাশরের ময়দানে আয় আল্লাহ, তোমার আরশের শামিয়ানার নিচে আমাদের সবাইকে বসার তৌফিক দিয়া দিও। আয় আল্লাহ, যেই দিন বর্তমান সূর্যটা 9 কোটি 30 লক্ষ মাইল দূর, যেই দিন ওই সূর্যটা আল্লাহ 1 মাইল উপরে চলে আসবে, আরেক রেওয়ায়েতে 1 হাত বা 1 বিগত উপরে চলে আসবে। বর্তমান সূর্যটা তার 12টা মুখ উপরের দিকে দিয়া, আয় আল্লাহ, উপরের দিকে তাও দিতেছে। হাশরের ময়দানে ওই সূর্যটা তার 12টা মুখ নিচের দিকে থাকবে। তুমি ডাক দিয়া বলবে, সূর্য, তোমার মধ্যে যত তাপ আছে, যত গরম আছে, সব ছেড়ে দাও। অনেকের মাথার মগজ ফেটে টাস টাস করে ফেটে মগজগুলা বাইতে থাকবে আল্লাহ। ঘাম এমন ভাবে ঝরতে থাকবে, ঘামের সাগরে অনেকে হাবুডুবু খাইতে থাকবে। আয় আল্লাহ, কারো হাঁটু পর্যন্ত ঘামের মধ্যে ডুবে থাকবে, কারো কোমর পর্যন্ত ডুবে থাকবে, কারো সিনা পর্যন্ত ডুবে থাকবে। আর নাফরমান বেঈমানগুলা ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাইতে থাকবে। আল্লাহ, সেই দিন সাত শ্রেণীর বান্দা বান্দিকে আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে জায়গা দিবা। আল্লাহ, যে ন্যায় নীতিবান, ইয়া আল্লাহ, সঠিক বিচার আচার করছে, আল্লাহ, যার অন্তরটা মসজিদের সাথে লাগা ছিল, আল্লাহ, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে তোমার উদ্দেশ্যে, তোমার মহাব্বতে আল্লাহ ভালোবাসতো, আয় আল্লাহ, ওই যুবক যে তার জওয়ানকালে ইবাদত বন্দিগিতে তার জীবনটা কাটাইছে। 5 নম্বরে ওই যুবক যাকে কোনো বংশিয়া সুন্দরী রূপসী মহিলা অপকর্মের দিকে ডাকছে, কিন্তু সে বলছে, আমি আল্লাহকে ভয় করি। 6 নম্বরে ওই ব্যক্তি এমন নীরবে নীরবে দান করছে, ডান হাতে কি দিছে বাম হাতও তার খবর রাখে নাই। 7 নম্বরে ওই ব্যক্তি যে নির্জনে বসে বসে আল্লাহ তোমারে ডাকছে, আর তার দুই চোখ বাইয়া বাইয়া পানি পড়ছে। আল্লাহ, এমন সাত ব্যক্তিকে তুমি ডাইকা ডাইকা তোমার আরশের ছায়ার নিচে জায়গা দিবা। আমরা যারা এখানে হাত উঠাইছি আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ তুমি সেই দিন হাসরের ছায়ার নিচে, আল্লাহ তোমার আরশের ছায়ার নিচে আল্লাহ তুমি আমাদেরকে একটু জায়গা দিও আল্লাহ। খাস করে এই আনোয়ার উলুম মাদ্রাসা, এই প্রতিষ্ঠানের জন্য যারা কোরবানি করছে, নিজের শ্রম ঘাম ব্যয় করছে, টাকা পয়সা ব্যয় করছে, মেধা মনন দিয়া, বুদ্ধি সাহস দিয়া আল্লাহ সহযোগিতা করছে, যে যেইভাবে সহযোগিতা করছে, আয় আল্লাহ, সবাইকে হাসরের ময়দানে তোমার আরশের নিচে জায়গা দিও আল্লাহ। খাস করে আমার ভাই দুলাল সাহেব, ওনার ব্যয় সাহেব, মাদ্রাসা প্রতিষ্ঠাতা, আয় আল্লাহ, আরো যারা আছেন রব্বুল আলামিন, কমিটির সকল সদস্যবৃন্দ, আজকের আল্লাহ অতিথিবৃন্দ যারা, আয় আল্লাহ, যারা এখানে উপস্থিত হয়েছে, সবাইকে তুমি হাসরের ময়দানে তোমার আরশের নিচে আল্লাহ একটু জায়গার ব্যবস্থা করিও আল্লাহ। আল্লাহ, তোমার নবীজির দস্তে মোবারকে হাউজে কাউসারের পানি ব্যবস্থা করিও আল্লাহ। তোমার নবীজির আল্লাহ শাফাআত সুপারিশ আমাদের নসিব করিও আল্লাহ। আমার মা বোনরা যারা হাত উঠাইছে আল্লাহ, এই এলাকার সকল মা বোনদেরকে তুমি নেককার দিনদার বানাইয়া দাও আল্লাহ। সমস্ত মা বোনদেরকে আল্লাহ ওয়ালি বানাইয়া দাও। সমস্ত মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ যথাযথ ঠিক মতো আদায় করার তৌফিক দান করো। রমজান মাসের রোজাগুলা ঠিক মতো রাখার তৌফিক দান করিও। ইয়া আল্লাহ, নিজের সতীত্ব বজায় রেখে পর্দা মেনে চলার তৌফিক দান করিও। খাস করে স্বামীর খেদমত করার তৌফিক দান করিও আল্লাহ। ইয়া আল্লাহ, সমস্ত স্বামীদেরকেও তাদের বউদের হক আদায় করার তৌফিক দান করিও। অনেক স্বামী আছে বদমেজাজ, কথায় কথায় বউকে মারে, বউকে গালিগালাজ করে। আল্লাহ, এই মজলিস যদি থাকিয়া থাকে, আল্লাহ তুমি এদেরকে, আল্লাহ তুমি তওবা করার তৌফিক দান করে দাও। আল্লাহ, এদেরকে নেককার স্বামী হিসেবে কবুল করো, আল্লাহওয়ালা স্বামী হিসেবে কবুল করো। আল্লাহ, অনেক সন্তান আছে মা বাবার কথা মানে না, যেই মা বাবার চেহারা দিকে তাকাইতে দেরি হয়, মায়ার দৃষ্টি দিতে দেরি হয়, আল্লাহ পাক রাসূল বলে, মা মিন ওয়ালাদিন বাররিন ইয়ানজুরু ইলা ওয়ালিদাইহি নাজরাতা রাহমাতিন ইল্লা কাতাবাল্লাহু বিতিলকান নাজরাতা হাজ্জাতান মাবরুরা। যে নেককার সন্তান, দিনদার সন্তান মা বাবার দিকে মায়ার দৃষ্টিতে তাকায়, ওই সন্তান মা বাবার দিকে তাকাইতে দেরি হয়, আল্লাহ তুমি কবুল হজের সওয়াব দিতে দেরি হয় না। আল্লাহ, সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়া ইন নাযারা ফিল ইয়াউমি মিয়াতু মাররা, ক্বালা আল্লাহু আকবার ওয়া আতিয়াব। সাহাবী বলছে, ও আল্লাহর রাসূল, যদি কোনো এমনি ভাবে মা বাবার সন্তান তার মা বাবার দিকে দৈনিক 100 বার তাকায়, আল্লাহ 100 বার যদি মা বাবার দিকে দয়ার দৃষ্টি দেয়, তাহলে কি 100 হজের সওয়াব পাবে কিনা? আল্লাহ পাক রাসূল বলে, ও সাহাবী, 100 কেন, তার চাইতে বেশিও আমার আল্লাহ দিতে পারে, কোনো অভাব হবে না। আল্লাহ, বর্তমানে সন্তানগুলা তো মা বাবার দিকে দয়ার দৃষ্টি খুব কম দেয়, রাগ করে তাকায়, চোখ পাকায়া দেখে, মা বাবা ভয় পায়া যায়। আল্লাহ, এখানে যে যুবকগুলো আছে, যাদের মা বাবা জীবিত আছে, এদেরকে মা বাবার সাথে সহানুভূতির দৃষ্টি দেওয়ার তৌফিক দান করো, দয়া মায়ার দৃষ্টি দিয়ে দেখার তৌফিক দান করো, মা বাবার সেবা করে করে জান্নাতি হওয়ার তৌফিক দান করো। আল্লাহ, এই যুবকদেরকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না। আল্লাহ, এই যুবকদের হাতের মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইও না, এদের পায়ের মধ্যে জাহান্নামের শিকল লাগাইও না। আল্লাহ, এদেরকে জান্নাতি হিসেবে কবুল করো। আল্লাহ, সবাইকে জান্নাতি বানাইয়া দাও। আল্লাহ, যত আমার বাবারা হাত উঠাইছে, মায়েরা হাত উঠাইছে, বাচ্চারা হাত উঠাইছে, যে যেখানে থাকে হাত উঠাইছে, আল্লাহ, সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, সবাইকে জান্নাতি হিসাবে কবুল করে নাও। এই আউশপাড়া এই এলাকার উপরে খাস রহমত নাজিল করো। এই আনোয়ারুল উলুম মাদ্রাসাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। এর প্রতিষ্ঠাতা, সভাপতি, সেক্রেটারি, সহসভাপতি, আল্লাহ, সহ সেক্রেটারি, কোষাধ্যক্ষ, ইয়া কমিটির সকল সদস্যবৃন্দ সহ, ইয়া আল্লাহ, সমস্ত হিতাকাঙ্ক্ষী সবাইকে তুমি কবুল করে নাও। মাদ্রাসা মোহতামিম সাহেব, সকল শিক্ষকবৃন্দ সবাইকে কবুল করে নাও। মাদ্রাসার ছাত্রদেরকে কবুল করে নাও। আল্লাহ, তাদেরকে জেহেন জাকাত বৃদ্ধি করে দাও। আলেমে হক্কানি, আলেমে রব্বানি হিসেবে কবুল করো। আল্লাহ, এসএসসি পরীক্ষা চলতেছে, অনেক ইয়া আল্লাহ শিক্ষার্থী পরীক্ষা দিতেছে, ছেলে মেয়েরা পরীক্ষা দিতেছে। আমার ভাই দোয়া চেয়েছে ওনার মেয়ের জন্য। আল্লাহ, সবাইকে সুন্দরভাবে পরীক্ষাগুলো দেওয়ার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সবাইকে সুন্দরভাবে পরীক্ষা দেওয়ার তৌফিক দান করো। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর লেখার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, এদের ফলাফল দেখে যেন মা বাবা খুশি হয়ে যায়, এমন ভাবে ফলাফল করার তৌফিক দান করে দাও। ইয়া আল্লাহ, দুনিয়ার পরীক্ষার সাথে সাথে কবরের তিনটা পরীক্ষা, রবকে, দিনকে, নবীকে, ইয়া আল্লাহ, যেন তিন প্রশ্নের উত্তর দিতে পারে তৌফিক দান করো। আল্লাহ, হাশরের ময়দানে চারটা প্রশ্ন হবে। لا تزول ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন, পাঁচটা প্রশ্ন হবে। সারা জীবন কিভাবে কাটাইছো, যৌবনকাল কোন কাজে ব্যয় করছো, হ্যাঁ, সম্পদ কোন কোন ভাবে তুমি হাসিল করছো, কিভাবে কামাইছো, হালাল হারাম মেনে না সুদ ঘুষ মিলায় সম্পদ কামাইছো, আবার সম্পদটা কোন কাজে ব্যয় করছো, মাদ্রাসা মসজিদে নাকি নাচে গানে ব্যয় করছো? প্রশ্ন করবে, একটা উত্তর দেওয়া ছাড়াও সামনে কদম দিতে পারবে না। পঞ্চম প্রশ্ন করবে, যা জানছো সেই মোতাবেক মানছো কিনা? আল্লাহ, এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার মতো আমাদের তৌফিক দান করো। ইয়া আল্লাহ, সেইভাবে আমাদের আমল করার তৌফিক দান করো। ইয়া আল্লাহ, রোববার দিবাগত রাত্রি, শবে বরাতের রাত্রি আমাদেরকে আমল করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সামনে রমজান মাস আসতেছে। ইয়া আল্লাহ, সবাইকে রমজান মাসের রোজাগুলা যথাযথভাবে রাখার তৌফিক দান করে দাও। বেশি থেকে বেশি ইবাদত বন্দেগী করার তৌফিক দান করো। আল্লাহ, অনেকে দোয়া চেয়েছে, অনেকে পরবাস আছে। ইয়া আল্লাহ, বিদেশ থেকে টাকা পয়সা দিতেছে, আল্লাহ, তাদের পরবাস জীবনকে সুখময় করে দাও, আরামদায়ক করে দাও, শান্তিতে সুখে আল্লাহ পরবাস জীবন সুখময় করে দাও। আল্লাহ, শান্তি সুখে কাটাইবার তৌফিক দান করো। তাদের আল্লাহ ছেলে মেয়ে বিবি বাচ্চাকে আল্লাহ তুমি হেফাজত করো। ইয়া আল্লাহ, তোমার বান্দারা ইয়া আল্লাহ অকাতরে দান করছে, প্রত্যেকের দানকে তুমি কবুল করো, নাজাতের জরিয়া বানায়া দাও। এই দানের উসিলায় সবাইকে জান্নাতি হিসেবে কবুল করো। আল্লাহ, যারা প্রতিশ্রুতি দিয়েছে, এই সভাও প্রতিশ্রুতি দিয়েছে, এর আগেও প্রতিশ্রুতি দিয়েছে, আল্লাহ এখনো দিতে পারে নাই, তাদেরকে দেওয়ার তৌফিক দান করো। প্রত্যেককে দেওয়ার তৌফিক দান করো। এই মাদ্রাসাকে দাওরা হাদিস পর্যন্ত কবুল করো। আমার ভাই দুলাল সাহেব, তার কলিজাটা ফেটে যাইতেছে, তার কথা বলতে কান্না আসতেছে, বড় মুখলিস মানুষ, আমাকে যাইয়া বড় নরম ভাবে ধরছে। আল্লাহ, তুমি ভাই দুলাল সাহেবকে কবুল করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, ওনার ব্যয় সাহেব বড় মনের মানুষ। ইয়া আল্লাহ, মেহেরবানি করে তুমি সবাইকে কবুল মঞ্জুর করে আজকের মাহফিলকে আমাদের নাজাতের জরিয়া বানায় দাও। রব্বুল আলামিন, নিঃশ্বাসের নাই বিশ্বাস, নিঃশ্বাসের নাই বিশ্বাস, জানি না কখন কার হায়াত শেষ হইয়া যায়। যেই দিন আমাদের হায়াতগুলা শেষ হইয়া যাবে, আল্লাহ, আল্লাহ, আমার মা বোনরা অনেকে পর্দার আড়ালে হাত উঠেছে, আল্লাহ, সবাইকে আবেদা জাহেদা হিসাবে কবুল করো। হাশরের মাঠে আল্লাহ, মা ফাতেমা, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে উঠার তৌফিক দান করো। আম্মা জান হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ আজওয়াজে মুতাহহারাতের সাথে আল্লাহ আমার মা বোনদেরকে হাশর নশর ফরমাও। আল্লাহ, প্রত্যেকের ঘরে ঘরে শান্তির ফয়সালা করো। ইয়া আল্লাহ, প্রত্যেকের ঘরে ঘরে রহমত ও বরকতের ফয়সালা করে দাও।
যেই দিন তুমি নেওয়ার ইচ্ছা করো, দুনিয়ার গুনাহ দুনিয়া ক্ষমা করে বেগুনাহ মাসুম বানাইয়া, শাহাদাতের মউত নসিব করিয়া, খাতিমা বিল খাইর, ঈমান নসিব করিয়া আমাদের জুবানে জারি করি দিও, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।